আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, অনেক দিন পর নদীতে টাটকানি মাছ মারতে আসলাম। তো রেজাল্ট মনে হচ্ছে খুব একটা বেশি ভালো না। কিছু সময় বসেছিলাম। আসলে আমাদের এলাকার নদীতে টাটকানি মাছটা একটু কম পাওয়া যায়। আমার এক বন্ধু টাটকানি মাছ মারতেছে, ওখানে দুইজন আছে, ফারুক ভাই। আর আসলে মাছ দেখতে আসছিলাম যে মাছটা হবে কিনা। তো টাটকানি মাছ মারতে হলে আরও দুই চার দিন পর আসতে হবে। মাছ সাইজ মোটামুটিভাবে খুব বড় না। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন আশা করি। আরও নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। তো বন্ধুরা রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।